আজকে আমরা মধ্যরাতের শেষ ট্রেন গল্পটার একটা খুব টানটান অংশ নিয়ে কথা বলবো। গল্পটা যেভাবে বলা হয়েছে আমরা সেভাবেই এগোব।
হ্যাঁ, একদম। শুরুটা হচ্ছে বিমল নামের একজন ভদ্রলোক রাত 9:15টায় স্টেশনে পৌঁছেছেন, কিন্তু দিল্লির ট্রেনটা ধরতে পারলেন না।
ঠিক, মিনিট পাঁচেকের জন্য মিস করলেন।
হ্যাঁ, আর টিকিট কাউন্টারের লোকটা, সে তো বেশ গাছাড়াভাবেই বলল ট্রেন চলে গেছে। কিন্তু একটা কথাও বলল যে রাত 10:30টায় আরেকটা আছে, শেষ ট্রেন।
আর ওখানেই কিন্তু একটা হালকা ভয়ের ছোঁয়া দিল লোকটা, তাই না?
একদম। বলল যে ওই শেষ ট্রেনের জার্নি নাকি সবসময় খুব একটা ভালো হয় না, একটা অস্পষ্ট ইঙ্গিত।
কিন্তু বিমল সেটা পাত্তা দিলেন বলে মনে হলো না। বললেন, আচ্ছা, আগেও গেছেন উনি শেষ ট্রেনে, অসুবিধে নেই, এটাতেই যাবেন।
তারপর উনি গেলেন ওয়েটিং রুমে, একদম ফাঁকা।
এই ফাঁকা ওয়েটিং রুম, রাতের বেলা, শুরুতেই একটা কেমন যেন পরিবেশ তৈরি হয়ে যায়, তাই না?
উনি একটা ম্যাগাজিন নিয়ে পড়তে শুরু করলেন, কিন্তু সময় আর কাটে না। আর তখনই আসলে ওই দ্বিতীয় চরিত্রের প্রবেশ।
রথিকান্ত দাস, বছর 40 বয়স, হাতে একটা কালো ব্যাগ।
হ্যাঁ, এসে বসলেন ঠিক বিমলের উল্টো দিকে। সিগারেট ধরালেন। এই দেখা হওয়াটা এখান থেকে।